আচ্ছা, গতকালকে তোমরা দুটো লাইভ দেখেছো। একটা লাইভের মধ্যে সে প্রচণ্ড পরিমাণে চিৎকার চেঁচামেচি করছে এবং এটা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছে যে না, সে কোনো অন্যায় করেনি এবং সে জিতে গেছে আর সে কোনো ক্ষমা চায়নি, ওর সম্বন্ধে মিথ্যে কথা বলা হয়েছে। এটা বুঝে গেছো? এটা বলছে। তার কিছুক্ষণ পরে আরও একটা লাইভ হয়েছে, সেই লাইভের মধ্যে পুরোপুরি পাল্টি খেয়ে বলছে, পুরোপুরি পাল্টি খেয়ে বলছে যে না, আইনজীবীরা কি করেছে, আইনের পথে কে কীভাবে চলবে না চলবে সেটা তো আর আমি জানি না, আইনেও যে এরকম করেও ক্ষমা চাওয়া যায় সেটা তো আর আমি জানি না, আইনজীবীরা আমাকে সই করতে বলেছে, আমি আমার আইনজীবীর কথা শুনেছি, সেজন্য আমি সই করে দিয়েছি, তার মানে তো আমি জানি না ক্ষমা, এটাকে ক্ষমা চাওয়া বলে কি না। তাহলে এইটাকে যে ক্ষমা চাওয়া বলে, কিছুক্ষণের মধ্যে ও জানলো কি করে? কিছুক্ষণ আগে একটা লাইভ করছিল, সেখানে ও বলল যে আমি ক্ষমা চাইনি। ঘন্টাখানেকের পরে আরও একটা লাইভ হলো, সেখানে বলল হ্যাঁ আমি তো জানি না যে এরকম করেও ক্ষমা চাওয়া যায়, মানে লিখিত করা যায়, আমার কোনো দোষ নেই, আমাকে লিখতে বলেছে আইনজীবী, আমি লিখে দিয়েছি, আমাকে সই করতে বলেছে, আমি সই করে দিয়েছি। যে এই যে আমাকে লিখতে বলেছে আমি লিখেছি, বা আমাকে সই করতে বলেছে আমি না পড়ে সই করেছি, এটা আমার আইনজীবী বলেছে বলে, তো এই কথাটাই ওকে এই মুহূর্তে এসে কে বলল? ও তো এই যে কিছুক্ষণ আগে একটা লাইভ করে চিৎকার করছিল যে আমি ক্ষমা চাইনি, আমি বলিনি, আমার কেসটা থেকে আমাকে বের করে দাও, বের করে দাও, বের করে দাও, এই চিৎকার চেঁচামেচি করলো, বা তার 1 ঘন্টা বাদে যে একটা মানে কি বলবো অমূল পরিবর্তন, যে ও বুঝতে পেরেছে যে হ্যাঁ আমি ক্ষমা চেয়েছি, তাহলে কেন এটা হলো? তার কারণ টিনার কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছে এবং সে জিজ্ঞাসা করেছে যে তুমি কি চেয়েছিলে যে এরকম ক্ষমা চাওয়া নিয়ে ক্ষমা চেয়ে একটা মুচলেখা তোমাকে দেওয়া হোক, এরকম কি তুমি চেয়েছিলে? তখন কিমা একটাই উত্তর, সরি টিনা একটাই উত্তর দিয়েছে হ্যাঁ। সেটা দেখেছে এবং সেটা আমাদের ওয়াইটিতে অনেকজনের কমেন্ট বক্সে, আর সরি কমেন্ট বক্স না, অনেকজনের পোস্টের মধ্যে ঘোরাঘুরি করছে, তোমরা চাইলে দেখতেও পারো, আর আমি থাম্বনেইলে দিয়ে দিব, সেটা তুমি দেখতেই পারবে তোমরা। তো সেটা নিয়ে যখন সবাই মিলে হইহুল্লোড় করছে, তখনই কি তার এই রূপটা বেরিয়ে এসছে যে এখন তো আমার মিথ্যেটা ধরা পড়ে গেছে, এখন তো আমার মিথ্যেটা ধরা পড়ে গেছে যে আমি তো ক্ষমা চেয়েছি, আমি তো ক্ষমা চেয়েছি, এই যে মিথ্যেটা ধরা পড়ে গেছে। ভেবেছিল টিনা কোনো কিছু বলবে না, টিনা মুখ বুজে থাকবে, টিনা আমাকে নিয়ে কোনো যায় আসে না, টিনাকে নিয়ে আমি কিছু বলি না এখন, সেই জন্য টিনা আমাকে নিয়ে কোনো যায় আসে না, সেই জন্য টিনা আমাকে বের করে দিয়েছে কেসের থেকে। আর টিনাকে নিয়ে আমি এখন যাই দু চারটা মিথ্যে কথা বলি না কেন, টিনা আর কোনো উত্তর দেবে না, এটাই ভেবেছিল। সেই জন্য জোর গলায় বলতে বসেছিল আমি তো ক্ষমা চাইনি, আমি তো ক্ষমা চাইনি, আমি তো ক্ষমা চাইনি। কিন্তু যখনই দেখলো টিনা উত্তর দিয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে তার যে কথাটা তার কোনো মিল খাচ্ছে না দর্শক, সেই কারণে কিন্তু আবার বলতে বসলো যে আইনজীবীরা কি করছে না করছে, আমার অ্যাডভোকেট তার অ্যাডভোকেট মিলে কি করছে না করছে আমি জানি না। তাই ও কিচ্ছু জানে না, ও কিচ্ছু জানে না, সব জানে, সব জানে। সে বারবার করে টিনাকে পোক করেছে এবং সে বারবার করে টিনাকে বলেছে এই কেসটার থেকে বের করে নিয়ে আসতে। কীভাবে বুঝলাম শোনো, চলো ভিডিওটা শুরু করি। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। তোমাদের সবাইকে welcome করছি নতুন একটা ভিডিওতে। ও বারবার করে পোক করেছে। অনেক কদিন আগে একটা লাইভ করেছিল, সেখানে ও বলেছিল আমার যদি মনে হয় টিনার পা ধরা আমার উচিত, টিনার পা ধরে আমার কেসটা কেসের থেকে আমাকে বেরিয়ে আসা উচিত, আমি তাই করব, আমি তাই করব, এটা সবার সামনে ও বলেছিল এবং ও সেই কাজটা করেছে। তার কারণ কি? তার কারণ একটা, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে টাকা যাওয়া, বারবার করে ডাক পড়ছে, সে ডাকে যাওয়া, আর সাথে সামনে মেয়ের বিয়ে নিয়ে পরিকল্পনা করছে। মার উপরে যদি এতগুলো কেস থাকে, সেই বাড়ির মেয়েকে কিন্তু কেউ বিয়ে করতে চাইবে না, যেই বাড়ির মার উপরে এতগুলো কেস রয়েছে। ও মেয়ের বিয়ে নিয়ে চিন্তা করছে বলে কিন্তু ও কেসের থেকে বেরিয়ে আসতে চাচ্ছে, সব কটা কেসের থেকে বেরিয়ে আসতে চাচ্ছে। সেই কারণে কিন্তু টিনাকে ও পোক করেছে, বুঝতে পেরেছো? সেই কারণে কিন্তু টিনাকে ও পোক করেছে এবং ও ক্ষমা চেয়েছে। ক্ষমা চাওয়া মানে আমরা এটা জানি, কিন্তু আইনি পথে ক্ষমা চাওয়া মানে লিখিতভাবে চাওয়া, লিখিতভাবেই বলা। আইনি পথে ক্ষমা চাওয়া মানে এটা নয় যে ও সামনে এসে হাত জোর করে দর্শকের সামনে দাঁড়িয়ে, আইনজীবীর সামনে দাঁড়িয়ে, কোর্টে সবার সামনে দাঁড়িয়ে টিনার পায়ে পড়ে ক্ষমা চাইবে না। সব কিছু কিন্তু আইন অনুসারেই হচ্ছে, ক্ষমা চাওয়াটাও আইন অনুসারে হচ্ছে। আচ্ছা, ও বলেছিল না ওর ঠাকুরদা কোনো আইনজীবী ছিল তখনকার দিনের ওইখানকার শ্যামনগরের অনেক বড় একটা আইনজীবী ছিলেন। ও বলেছিল না যখন এই যে সঙ্গীতা ম্যাডামের সাথে যখন তো তর্কাতর্কি হচ্ছিল তখন বলেছিল না, আমাকে আইন শেখাতে এসো না, আমাকে আইন শেখাতে এসো না, আমি আইনের আটঘাট সবই বুঝি, আমি জানি কোন পথে আমাকে চলতে হবে, কোন পথে চলতে হবে না, আমি কোন জায়গায় পা দিলে আমি ফাঁসবো, কোন জায়গার থেকে আমি বেরিয়ে আসতে পারবো কিভাবে, আমি সবই বুঝি, আমাকে কিন্তু ফাঁসানো এত সহজ নয়। এই কথা ওই বলেছিল না, ওই বলেছিল না ওর বংশ পরম্পরায় ওদের সবাই আইনজীবী, সেই কারণে ওর মাথায় এত বুদ্ধি রয়েছে, ও আইনকে ভালো মতন বুঝে গেছে, এটাও বলেছিল না? তাহলে সেই মানুষটাই আজকে কীভাবে বললো যে আমি তো আইন বুঝি না, আমাকে তো বলেনি যে আইনের মাধ্যমেও এরকম করে করা হয়। এক মুখে কত রকমের কথা হয়, এক মুখে কত রকমের কথা বলা হয়।
একবার নিজের স্বার্থের জন্যই আমি কারোর সাথে কঠোর লড়াই দিব বলে আমি আমার পিঠটা চাপড়িয়ে বললাম যে আমি তো আইন সম্বন্ধে সব কিছুই জানি, আইন সম্বন্ধে আমার সব কিছু জানা রয়েছে, আমাকে কেউ আটঘাট মানে আমাকে কেউ ডোবাতে পারবে না, আমাকে কেউ ফাঁসাতে পারবে না। আর যখনই পরক্ষণে দেখলাম যে এই আইনই আমাকে ডোবাচ্ছে এবং সেই কারণে আমার এই যে ক্ষমা চাওয়ার ব্যাপারটা আইনি পথে হয়ে গেছে, হয়েছে, আমি করিয়ে নিয়েছি। তারপরে যখন দর্শক বন্ধুদের সামনে আসলাম এবং এই আইনি পথে ব্যাপারটাকে আমি কি করলাম, পুরো নজরান্দাজ করে দিয়ে বললাম আমি তো আইন বুঝি না, আমি তো অত আইন সম্বন্ধে জানি না, এবং আমার অ্যাডভোকেট আমাকে সই করতে বলেছে, আমি সই করেছি, তাই নাকি? তাই নিজের ইচ্ছাতে বারবার পোক করা হয়েছে অ্যাডভোকেটকে দিয়ে যে আমার এই কেসটা থেকে আমাকে বের করা হোক, তার কারণ আমার উপরে আরও অনেক কেস রয়েছে, আমি প্রত্যেকটা কেসের থেকে বেরিয়ে যেতে চাই, কারণ আমার মেয়ের ভবিষ্যৎটা এখন আমাকে দেখতে হবে। এই কারণে কি হারে দর্শক ঠকাচ্ছে, কি হারে দোগলার, কি হারে মিথ্যেবাদী এই মহিলা, দিনের পর দিন মিথ্যে কথা বলে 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 এত দূর চলে এসেছে। যাই হোক, আচ্ছা কালকে একটা বড় কথা সে বলল, দেখো টিনার সাথে তো আমার কোনো শত্রুতা নেই, টিনাকে তো আমি জন্মগতভাবে চিনি না, বা টিনা জাতগতভাবে আমার শত্রু নয়, আমার বংশের শত্রু নয়। টিনা একজন একটা ব্লগার এবং একটা ব্লগারের ওয়াইফ, সেই ব্লগারটাকে আমি আমার ভাই পাতিয়েছি। টিনাকে তো আমি চিনতাম না, জানতাম না, আমি ওই ব্লগারকেও চিনতাম না, জানতাম না, আমি ভাই পাতিয়েছি বলে টিনাকে নিয়ে আমি কথা বলতে শুরু করেছি। টিনা আমার মেয়েরও কোনো ক্ষতি করেনি, টিনা আমার বাবারও কোনো ক্ষতি করেনি, টিনা আমার ছেলেরও কোনো ক্ষতি করেনি, আমার পরিবারেরও কোনো ক্ষতি করেনি। তাহলে টিনাকে আমি কেন বলতে যাব? আমি বলেছি শুধুমাত্র আমার ভাইয়ের উপকার করার জন্য। আচ্ছা, এই যে ভাইকে বলছো যে ভাইকে তুমি চিনতে না, জানতে না, তাহলে হঠাৎ করে সেই ভাইয়ের হয়ে কেন অন্য একটা মেয়ে যাকে তুমি চেনো না জানো না তাকে তুমি এত অপদস্থ করেছো? যেই ভাইকে তুমি চিনতে না সেই ভাইয়ের হয়ে কেন অন্য একটা মেয়েকে তুমি অপদস্থ করেছো? এই প্রশ্নের উত্তর তোমাকে রয়েছে কি? তোমার কাছে রয়েছে কি? তোমার কাছে নেই। তুমি নিজেই তোমার ভাইকে চিনতে না, তাহলে তুমি কিভাবে এখানে এসে এত বড় গলায় বলতে ওদের পরিবার সব থেকে ভালো পরিবার, ওরা খুব ভালো, টিনাই অত্যাচার করতো, ওরা টিনার উপরে অত্যাচার করতো না, ওরাই টিনাকে খেতে দিত, টিনাই ওদের উপরে গিয়ে বাটপাড়ি করতো, টিনাই ঘুমের থেকে দেরি করে উঠতো, টিনাই কাজকর্ম করতো না, সংসার কাজ করতো না, কিছুই করতো না, ও নিজের মর্জির মতন চলতো, টিনাই সব অন্যায় করেছে, টিনাই সব কিছু করেছে, আর এরা খুব ভালো, এরা সুন্দর একটা সাদামাটা গ্রামের ছেলে, এরা পেঁয়াজ ঘোজ কিছু বোঝে না। এগুলো কথা তুমি কেন বলতে এসেছিলে? তুমি তো এখনই বললে, গতকাল রাতেই তো তুমি বললে আমি তো কাউকেই চিনতাম না, আমি তো কাউকেই চিনতাম না, আমি তো কাউকেই জানতাম না। যাকে তুমি চেনো না সেই ছেলেটার হয়ে তুমি অন্য একটা মেয়ে, তাকেও তুমি চেনো না, কিভাবে সোশ্যাল মিডিয়াতে অপদস্থ করেছো? কেন তাকে তুমি অপদস্থ করেছো? কেন তাকে বিবস্ত্র করেছো? কেন সোশ্যাল মিডিয়াতে শেষ হয়ে যাওয়ার জন্য তাকে সর্বস্ব চেষ্টা করেছো? এমনকি ফোকলাকে টেনে নিয়ে এসে ভেতরে খুঁচিয়ে তার ভেতর থেকে সমস্ত কলকাঠি নাড়িয়ে যা কিছু ছিল সেগুলো বের করে মেয়েটাকে শেষ করার পর্যন্ত পরিকল্পনা করেছো। কেন করেছো? কেন করেছিলে? যখন তুমি টিনাকে জানতেই না, চিনতেই না, যখন তুমি তোমার ভাইকে পর্যন্ত জানতে না, চিনতে না, কেন করেছিলে এগুলো? তখন মনে হয়নি? তখন মনে হয়নি না আমি তো এই মানুষটাকেও চিনি না, আমি তো জাস্ট ভাই পাতিয়েছি, আমার তো একটা বছর তার সাথে যায়নি, আমি তার রগে রগে তাকে চিনতে পারিনি, তাহলে এত বড় বড় বুকুনি আমি কেন মারবো? এখনো এত বড় বড় বুকুনি বাজিয়ে আমি মেরে দর্শকদের কেন ভাইয়ের কাছে পৌঁছে দেবো? এখন বুক চাপড়াচ্ছ, এখন বুক চাপড়ে বলছো আমার জন্য তুমি লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছো। বলতে পারবে তুমি ওই ভাইয়ের মুখ বিক্রি করে, ভাইয়ের ছেলের মুখ বিক্রি করে, টিনার মুখ বিক্রি করে লক্ষ লক্ষ টাকা কামাওনি? এমনকি গ্রুপ করে ওখান থেকে পর্যন্ত টাকা তোলোনি? এমনকি তোমার হাজবেন্ড যখন ওয়াইটিতে অসুস্থ ছিল, ওয়াইটিতে কিউআর কোড দিব, তুমি ভিক্ষা চাওনি যে 200 টাকা করেও যদি কেউ পারো আমাকে দাও, আমি কিউআর কোড আমি গ্রুপে দিয়ে দেবো বা ওই আমার জিপির নম্বরটা আমি দিয়ে দেবো, তুমি বলোনি? আমরা তো নিজের কানে শুনেছি। তাহলে কে কার দ্বারা উপকৃত হয়েছে? কে কাকে উপকার করেছে? কেউ কাউকে উপকার করেনি এখানে, কেউ কাউকে উপকার করেনি। এখানে তুমি স্বার্থের জন্য ভাইয়ের কাছে গেছিলে, তুমি স্বার্থের জন্য ভাইকে ইউজ করেছো, ভাই তোমাকে স্বার্থের জন্য ইউজ করেছে, মাঝখানে পিষে মরেছে ওই মেয়েটা। একটা নিরীহ মেয়েকে অপদস্থ করার সময় বিন্দুমাত্র তোমার বুকটা কাঁপেনি না? আজকে তোমার মেয়ের বিয়ে দেওয়ার জন্য তুমি সব কেস থেকে বেরিয়ে আসতে চাইছো, সেও কোনো বাড়ির মেয়ে ছিল, তার দ্বারা যদি কোনো অন্যায় হয়ে থাকতো সে ভেতরে ভেতরে মিটিয়ে নিতে পারতো, তারা ভেতরে ভেতরে মিটিয়ে নিতে পারতো, কিন্তু তুমি গিয়ে ব্যাপারটাকে হাইলাইট করেছো, তুমি গিয়ে বাইরে বের করে নিয়ে এসেছো কথাগুলোকে। তারপরেও বলছো যে আমি ক্ষুদ্র পাপ করেছি, আমি কারোর উপকার করতে চেয়েছি। কার উপকার করতে চেয়েছো? কার উপকার আজ অব্দি তুমি করতে পেরেছো নিজের বাদ দিয়ে? তুমি আজীবন যা করেছো তুমি নিজের উপকার করেছো। খুব স্বার্থে লাগছে না আজকে, যখন নিজের মানে কালি কার্তুত দর্শকরা তুলে ধরছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটররা তুলে ধরছে, খুব গায়ে লাগছে তাই না? খুব গায়ে লাগছে, লজ্জা লাগছে না? সেই মেয়েটার পায়ে পড়তে লজ্জা লাগছে না? যেই মেয়েটাকে দিনে 50 বার প্রেগনেন্ট বানিয়েছিলে, যেই মেয়েটার সাথে আরো হাজারটা পুরুষের শারীরিক সম্পর্ক রয়েছে বলে তাকে চরিত্রহীন প্রমাণ করেছিলে, লজ্জা লাগছে না তার পায়ে পড়ে তার কাছে ক্ষমা চেয়ে তারপরে সেখান থেকে বেরিয়ে এসে এবং বুক চাপিয়ে বলা হিপি হুররে, আমি জিতে গেছি, আমি জিতে গেছি, আমাকে কেউ আটকাতে পারবে না, আমি কোনো অন্যায় করিনি, এগুলো বলতে লজ্জা লাগছে না? হ্যাঁ, দর্শকদের টুপি পরাতে লজ্জা লাগছে না? ধর্মে সইবে? তুমি যে কাজগুলো করছো তোমার ধর্মে সইবে তো?
জঘন্য নোংরা যদি কে হয়ে থাকে ওয়াইটিতে, সর্বশ্রেষ্ঠ নোংরা তুমি। যেখানে আমরা প্রমাণ পেয়েছি টিনা তোমার কাছ থেকে মুচলেখা চেয়েছিল, কারণ টিনা, তুমি যদি ক্ষমা চাও তাহলেই টিনা কেসটা উইথড্রল করবে। তুমি ক্ষমা চেয়েছো, টিনা কেসটা থেকে তোমাকে বের করে দিয়েছে। যাকে নিয়ে তুমি বিক্রি করে খেয়েছো, যার জন্য তুমি সোনা গড়িয়েছো, যার জন্য তোমার ঋণ ধার সব শোধ হয়েছে, যার জন্য তুমি বন্ধক যেটা দিয়েছিলে সোনা গয়না সেগুলো ফিরিয়ে নিয়ে এসেছো, তাকেই যখন তুমি বিক্রি করেছো না, তারপরেও সেই মেয়েটা তোমাকে রেহাই দিয়েছে। এটাকে বলে মনুষ্যত্ব বোধ, এটাকেই বলে মনুষ্যত্ব বোধ, এটাকেই বলে বড় মনের পরিচয়। কিন্তু তুমি দিনের পর দিন সেই মেয়েটাকে শেষ করার জন্য শেষ প্রচেষ্টা পর্যন্ত ছাড়োনি। কার সাথ দিয়েছিলে? তোমার ভাইয়ের, তোমার ভাইয়ের সাথ দিয়েছিলে। আজকে গিয়ে মনে হচ্ছে মেয়েটা ভালো, মেয়েটা ভালো ছিল বা ওই বাড়ির লোক ভালো নেই। আমরা শুরুর থেকে বলিনি যে ওই বাড়ির লোক ভালো নয়? আমরা বলিনি যে মা তার 3 মাসের বাচ্চাকে তার বাড়ির থেকে, বুকের থেকে আলাদা করে অন্য জায়গায় পৌঁছে দিতে পারে, সেই মা মা হতে পারে না? আমরা বলিনি যে ওই ছেলেটা যে নিজের বউকে 5 বছরের সম্পর্ককে ওয়াইটিতে বিক্রি করতে পারে টাকার জন্য, তাদের কাছে সম্পর্কের কোনো দাম নেই, এটা বলিনি? তারপরেও তুমি ঢিন্ডোরা পিটিয়েছো যে না, ওই পরিবারের লোক ভালো, টিনা খারাপ। আরে সেই সময় যদি তুমি না ঢুকে এত নোংরামি না করে ভেতরের স্বামী স্ত্রী যদি বিছানার খবর পর্যন্ত ওয়াইটিতে না বিক্রি করতে না, আর কি হতো না হতো জানি না। টিনার এই যে ক্ষতিগুলো হয়ে গেছে, এই ক্ষতিগুলো হতো না, এই ক্ষতিগুলো হতো না। বুঝতে পেরেছো? সত্যি আমি ভাবি তোমার ঘরেও একটা মেয়ে রয়েছে, তোমার ঘরেও একটা মেয়ে রয়েছে। যখন টিনাকে নিয়ে বলছিলে তোমার বুক একদম কাঁপেনি, আজকে সেই মেয়ের বিয়ে দেওয়ার জন্য ওই মেয়েটার পায়ে ধরতে হয়েছে। ভাবো কর্মফল কাকে বলে, এটাকেই তো কর্মফল বলে। যেই মেয়েটাকে উলঙ্গ করেছো সেই মেয়েটার কাছে পায়ে ক্ষমা চেয়ে তারপরেও নিজে এখন বুকরি বাজি মারছো যে তুমি জিতে গেছো। না, তুমি জেতনি, না, তুমি জেতনি। তুমি নিজেও জানো তুমি জেতনি। তুমি নিজেই গতকাল বলছিলে যে টিনা কেন এতগুলো টাকা খরচা করবে, টিনা বেকার কেন এতগুলো টাকা খরচা করবে, টিনা কেন দিল্লির থেকে বারবার কেসের জন্য আসবে, হ্যারাসমেন্টের শিকার হবে, সেই কারণে টিনা কেসটা উঠিয়ে নিয়েছে। সেটা আমরা সবাই জানি, সেটা আমরা সবাই জানি। তুমি ক্ষমা চেয়েছো, তারপরেই টিনা কেসটা উঠিয়েছে। এবং টিনার এখন একটাই পথ, সেটা হচ্ছে সমস্ত ঝুট ঝামেলা থেকে বেরিয়ে এসে নিজের জীবনটা নিট অ্যান্ড ক্লিনভাবে কাটানো। এই ঝুট ঝামেলা রেখে টাকা পয়সা নয় ছয় করে সময় নষ্ট করে এরকম করে চলা যায় না দীর্ঘদিন। যেটা টিনা সিদ্ধান্ত নিয়েছে, ভালো সিদ্ধান্ত নিয়েছে। এটাই তো আমরা সবাই চেয়েছিলাম, এটাই তো চেয়েছিলাম। টিনার তো এই দুর্দশা হতো না, টিনার টাকার তো এরকম নয় ছয় হতো না। টিনা যে আরও এক জায়গায় কি বিয়ে করেছে নাকি কি করেছে না করেছে, আদৌ ফটোটা সত্যি কি মিথ্যে সেটা আমি জানি না। তবে সেইগুলোকে সোশ্যাল মিডিয়াতে নিয়ে এসে বিক্রি করার যে তুমি বলে না ঘৃণনা প্রচেষ্টা করেছিলে, ঘৃণনা প্রচেষ্টা করেছিলে এবং টিনাকে শেষ করার যে ঘৃণা প্রচেষ্টা করেছিলে না, তার জন্যই আজকে টিনার পায়ে তোমাকে ধরতে হচ্ছে। লজ্জা লাগছে না এই মুখটা দেখাতে? বলতে ইচ্ছা করছে এখনো আমি জিতে গেছি, তুমি জেতনি, তুমি জেতনি। তুমি একটা মহান ব্যক্তির সম্মুখীনে দাঁড়িয়েছিলে, তুমি এমন একটা মেয়ের সম্মুখীনে দাঁড়িয়েছিলে যেই মেয়েটা কারুর ক্ষতি করতে পারে না, যেই মেয়েটা অন্য কারুর ক্ষতির কথা ভাবতেও পারে না। যেই মেয়েটার সামনে দাঁড়িয়েছিলে সেই মেয়েটা শুধুমাত্র খেয়ে দেয়ে আনন্দ ফুর্তি করে একটু জীবন কাটাতে চায়। সেই মেয়েটার মধ্যে কোনো গিলটি নেই, সেই মেয়েটার মাথায় এতটা বুদ্ধি নেই কিভাবে কিভাবে চালনা করতে হয়। সেই মেয়েটা নিট অ্যান্ড ক্লিন জীবনযাপন করতে ভালোবাসে। দুটো ফুচকা খাওয়া, দুটো ঝালমুড়ি খাওয়া, দুটো জিনিস কেনা, হাসি ঠাট্টা ন্যাকামো ইয়ার্কি ফাজলামি করে হালকাভাবে জীবনটাকে নিয়ে যেতে চায়। সেই মেয়েটার সামনে তুমি দাঁড়িয়েছিলে, একটা নিষ্পাপ মেয়ের সামনে তুমি দাঁড়িয়েছিলে বলে আজকে তুমি বেঁচে গেছো। আর সেই কারণেই তুমি আজকে গলাবাজি করতে পারছো যে তুমি জিতে গেছো। তুমি জেতনি, এটা তোমার জিত নয়, একজন তোমাকে জিতিয়ে দিয়েছে, কারণ সে আর কোনো ঝামেলার মধ্যে থাকতে চায় না। এবং এই কাজটা বেশ করেছে টিনা, করেছে, ভালো করেছে টিনা করেছে। এই কাজটা টিনা যেটা করেছে খুব ভালো করেছে, কারণ টিনা দীর্ঘদিন এই প্রবলেমে থাকলে পরে দীর্ঘদিন টাকা নষ্ট হবে, টাকা নয়ছয় হবে, বারবার আসা যাওয়া করতে হবে, অনেক হ্যারাসমেন্টের শিকার করতে হবে। টিনা সমস্ত কিছু থেকে বেরিয়ে গিয়ে ওর জীবনটা ও কাটাক। ওর এমন কি বয়স হয়েছে যা তোমার জন্য, হ্যাঁ শুধুমাত্র তোমার জন্য এবং তোমার মতন কিছু মানুষের জন্য টিনার জীবনটা হেল হয়ে গেছে। হাজার হাজার মানুষ পরক্রিয়া করছে, না আমি বলবো না পরক্রিয়াকে আমি সাপোর্ট করছি না, কিন্তু হাজার হাজার মানুষ পরক্রিয়া করছে, তাদের জীবন এরকম করে হেল হয় না, এরকম করে কেসে জর্জরিত হয় না। হয়েছে তোমাদের মতন কিছু মানুষের জন্য এবং টিনার ওই হাজবেন্ডের জন্য, যে দীর্ঘদিন তার এই বাচ্চার মাকে সোশ্যাল মিডিয়ায় বিক্রি করে খেয়েছে, তাদের জন্য আজকে টিনার এই দশা। লাখে লাখে টাকা, লক্ষ লক্ষ টাকা নয় ছয় হয়েছে। মেয়েটা চেষ্টা করেছিল সর্ব কিছু করতে, কিন্তু পারেনি। তোমাদের মতন শয়তানের পাল্লায় পড়েনি তো কোনোদিনও। ও শয়তানি বুদ্ধি ওর মাথায় নেই তো, সেজন্য ও শয়তানি কাজগুলো করতে পারেনি। ও অত চালাক চতুর নয় বলে, সেই চালাকি ও করতে পারেনি বলে, সবাইকে মন থেকে বিশ্বাস করে বলে, বিশ্বাস করে এগিয়ে যায় বলে বারবার মেয়েটা ঠকেছে এবং বারবার মেয়েটা নিজেকে শেষ পর্যায়ে গিয়ে দেখেছে যে আমি শেষ, আমি আর উঠে হয়তো দাঁড়াতে পারবো না। তারপরেও ঠাকুর তাকে দেখিয়েছে রাস্তা, সে উঠে দাঁড়িয়েছে। বললাম না, চালাকির দ্বারা মহৎ কাজ হয় না। তুমি চালাকি করেছো, তারপরে বুকনিবাজি বাড়তে বসেছো যে তুমি ক্ষমা চাওনি, তুমি জিতে গেছো, তুমি কোনো অন্যায় করোনি। আরে তুমি যা অন্যায় করেছো, তুমি যা মানে খারাপ কাজ করেছো একটা মেয়েকে সোশ্যাল মিডিয়াতে বিক্রি করে না, তার ফল উপরওয়ালা দেবে, তার ফল উপরওয়ালা তোমাকে দেবে। তো যাই হোক, ভিডিওটা এতটুকুই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।